আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি আইএসপির আনাদার নিউ ভিডিওতে। আর আজকে আমি কিন্তু সীমান্ত সম্ভারেও নেই, আমি কিন্তু বসুন্ধরা সিটিতেও নেই, আমি আছি আমাদের সেই পুরনো শপ, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো দশ নম্বর শপ। তবে শপটা পুরনো হলেও কিন্তু আমাদের ডেকোরেশন একেবারেই নতুন। এখানটায় আপনাদের জন্য একেবারে নতুন সেট আপে আইএসপি আবার ঢেলে সেজেছে। এই শপে এসেও আপনারা কিচেন অ্যাক্সেসরিজের একদম সমস্ত প্রোডাক্টগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো আমি কিন্তু একটু ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন এই ঠিকানায়। আজকে অ্যাকচুয়ালি আমি কথা বলবো কিচেন অ্যাক্সেসরিজের ব্যাপারটায়। সর্বপ্রথম যে জিনিসটা বলে নেই, কিচেন অ্যাক্সেসরিজের ভেরিয়েন্ট হচ্ছে চারটা। একটা হচ্ছে ক্রোম ভার্সন, একটা হচ্ছে ক্রোম উইথ ন্যানো কোটেড, একটা হচ্ছে two zero two stainless steel variant, একটা হচ্ছে three zero four stainless steel variant. এখন এই চারটা ভেরিয়েন্টের মধ্যে যদি আপনারা ক্যাটাগরি চিন্তা করেন, যেমন শেলফ, তারপরে হচ্ছে সিঙ্কের উপরের অংশে কি কি ধরনের জিনিস আছে, আন্ডার the sink বা হচ্ছে লোয়ার ক্যাবিনেটে কি কি ধরনের জিনিস আছে, সো এগুলো কিন্তু আবার হিউজ অপশন আছে। এখন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু এরকম প্রাইস মাপ অনুযায়ী বলতে পারবো না, আমরা আপনাদের সাথে বেসিক কিছু জিনিস একটু আইডিয়া দিব। আর আমাদের এই ভিডিওটা দেখার পরে আপনাদের যদি ভালো লাগে, যদি মনে হয় যে আপনারা কিচেনটাকে আধুনিকভাবে করতে চান, মডার্ন কিচেন অ্যাক্সেসরিজগুলো পারচেস করতে চান, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আইএসপির কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আপনাদের কাছে এরকম একটা পিডিএফ ফাইল চলে যাবে, যেই পিডিএফ ফাইলটায় আপনার প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার থাকবে, মেজারমেন্ট থাকবে, হাইট, ডেপথ, ওয়ে, তারপরে হচ্ছে চারটা ভেরিয়েন্টের মধ্যে কোন কোন ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং কোন ভেরিয়েন্টের প্রাইস কত। এই ডিটেলটা যাওয়ার পরে এখান থেকে আপনারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন সেই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে গিয়ে আবার ইনবক্সে জানিয়ে দিলে সেখান থেকে কিন্তু ফ্ল্যাট এক পার্সেন্ট, দুই পার্সেন্ট না, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট না, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এখন সর্বপ্রথম আমার পছন্দের যে প্রোডাক্টটা নিয়ে আমি কথা বলবো, মূলত হচ্ছে এটা কিচেন ক্যাবিনেট হিসেবে অনেকে জানে, এটা কিচেন পেন্ট্রি হিসেবে অনেকে জানে। অ্যাকচুয়ালি এটা বেশিরভাগ ইউজ হয় হচ্ছে জার, কৌটা, বয়ম, রান্নাঘরের যে শুকনো খাবারগুলো আছে সেগুলো স্টোর করার জন্য। এছাড়া আপনি আপনার পছন্দসই প্রোডাক্ট এখানটায় রাখতে পারবেন। যেমন এই জায়গাটাতে আমাদের দুটো ভেরিয়েন্ট রাখা হয়েছে, একটা হচ্ছে থ্রি জিরো ফোর, একটা হচ্ছে টু জিরো টু বা ক্রোম ভার্সন। কিন্তু আপনারা খালি চোখে দেখে কিন্তু এটা বুঝতে পারবেন না, যখন আপনারা অর্ডার করবেন তখনই কিন্তু এটা পেয়ে যাবেন। আর আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টের অংশ কিন্তু হচ্ছে এই চ্যানেল সহ এই শেলফগুলো, যেমন এটাকে আমরা বলি বারো পিসের ক্যাবিনেট সেট, ঠিক আছে, ক্যাবিনেট শেলফ।
ক্যাবিনেট, জি।
সো এখানে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চ্যানেল সহ এই সেট আপটা। তবে হ্যাঁ, কেউ যদি একদম ইন টোটাল কাজটা ভাইয়াদেরকে দিয়ে করাতে চান ইন্টেরিয়র সহ, সেই সাপোর্টটাও ভাইয়ারা দেয়, তবে সেটার কস্টিংটা ডিফারেন্ট হবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুটো মাপে দুটো শেলফ, যেটা হচ্ছে কিচেন ক্যাবিনেট শেলফ। এগুলোর প্রাইস আপনারা আইডিয়া নিতে অবশ্যই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আমার খুব পছন্দের প্রোডাক্ট আছে, অনেক সময় যেটা হয় নর্মালি আমাদের বাঙালি মেয়েদের যে হাইটটা থাকে, তুলনামূলক দেখা যায় উপরে ক্যাবিনেটে একটা কিছু রাখলে কিন্তু ওটা আমাদের হাত দিয়ে নর্মালি নেওয়াটা একটু টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার কিচেন সিঙ্কের উপরে বা চুলার উপরের স্পেসগুলোতে, বিশেষ করে এখন যে সেট আপটা দেখাচ্ছে এটা হচ্ছে সিঙ্কের উপরের জন্য, আপনারা এভাবে হাইড্রোলিক প্যাটার্নের একটা এটা নিলেই কিন্তু পুরোটা আপনাকে টেনে নামাতে হচ্ছে না। আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট, মানে দুটো অপশনে আছে। একটা হচ্ছে আপনি জাস্ট টাচ করবেন ও নিচে নেমে আসবে, আর একটা আছে আপনি হাত দিয়ে টেনেই নিচে নামাতে পারবেন, ঠিক আছে। সো এই যে প্লেট র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে আলাদা একটা ট্রে আছে। আপনি যদি এই ট্রেটা না চান, আপনি যদি সরাসরি নিচে কাটা বা ছিদ্র রাখেন যে পানিটা সরাসরি সিঙ্কের উপরে পড়বে, সেটাও পারবেন। তো এখানে যেমন আপনি প্লেট রাখতে পারবেন, উপরে গ্লাস মগ রাখতে পারবেন। আপনার কোনো দরকার হচ্ছে, আপনি ফর এক্সাম্পল একটা প্লেট আপনি এখানে ওয়াশ করলেন, ওয়াশ করে আবার আপনি কিন্তু এই জায়গাটাই ইজিলি রেখে দিতে পারবেন। রেখে সেম ভাবে আপনি জাস্ট একটু পুশ করবেন, ও কিন্তু আবার অটোমেটিক মোটামুটি ওর জায়গাতেও চলে যাবে। সো এই গেল একটা এলিভেটর বাস্কেট বলি। আর এর পাশাপাশি কারো যদি যে না আমার হাইট আছে বাট আমি ফিক্স চাচ্ছি, অথবা আমি নিচে একটা টুল বা কিছু ইউজ করব, সো তাদের জন্য আবার কিন্তু ফিক্স টাইপের সেট আপও আছে, বাস্কেট প্লাস প্লেট র্যাকের ফিক্স সেট আপও আছে। এছাড়া আমার আরেকটা কাজের যে জিনিসটা আমি এই ভিডিওতে দেখাতে চাই, আমাদের এখানে মূলত কর্নার দুই ধরনের হয়। একটা হচ্ছে এরকম রাউন্ড কর্নার, ঠিক আছে। সো এই রাউন্ড কর্নার কারো যদি এল শেপ বের হয় কিচেন বা কর্নার বের হয়, তারা এই রাউন্ড কর্নার নিতে পারবেন। আর একটা হচ্ছে আমাদের কাছে আছে ম্যাজিক কর্নার, ঠিক আছে। সো যার যে সেট আপটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আবার এগুলোরও কিন্তু সাইজ আছে, ছোট বড় কয়েকটা সাইজ আছে। এখন আপনার কিচেনে কর্নারটা ঠিক কতটুকু স্পেস বের হয়েছে সেটার মেজারমেন্টটা ভাইয়াদেরকে দিলেই হবে। আর যারা কিচেন অ্যাক্সেসরিজ কিনবেন ভাবছেন তাদেরকে একটা ছোট্ট টিপস বা পরামর্শ দিয়ে দিই। আপনারা কিচেন ক্যাবিনেটে হাত দেওয়ার আগে, মানে আপনার পুরো স্ট্রাকচারটা রেডি হয়েছে, কিচেনের স্ট্রাকচার রেডি হয়েছে, আপনারা তখনই ভাইয়াদের সাথে কমিউনিকেট করবেন যে আপনার কিচেনের মাপটা কত বাই কত আছে এবং আপনার এল শেপ আছে নাকি লম্বা আছে না কি ধরনের কি, আপনারা ভাইয়াদেরকে জানালে ওই অনুযায়ী ভাইয়ারা একটা ড্রয়িং করে আপনার কিচেনের জন্য কোন কোন প্রোডাক্টগুলো মানানসই বা আপনার রুচি পছন্দটা জেনে সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্ট সাজেস্ট করতে পারবে। এর পাশাপাশি এখানে আমরা যদি একটা জিনিস দেখি, কারো যদি মনে হয় যে আমি বটল র্যাক একটা সেট আপ করাতে চাই, আমাদের এখানে double layer, triple layer bottle র্যাকগুলো আছে। আবার বটল র্যাক চিকুন আছে, মোটা আছে, ন্যানো কোটিং এর মধ্যে আছে। কোনোটার আছে যে বডিটা থ্রি জিরো ফোর হবে, চ্যানেলটা হচ্ছে nano coated হবে, আবার কোনোটা হচ্ছে বডি সহ এটা পুরোটাই হচ্ছে গিয়ে থ্রি জিরো ফোর গ্রেড হবে।
M H three zero four grade আছে,
সো বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। যেমন এই যে এটা একটু স্লিম, আগেটা ছিল একটু চ্যাপটা, এর চেয়েও আরো চ্যাপটা যদি চান সেটাও আমাদের কাছে আছে। আর এখানে সম্ভবত আমাদের একটা
মাল্টি র্যাকেট,
মাল্টি র্যাক আছে, যেটার মধ্যে বটলের অপশন, যেমন দেখেন এখানে পাঁচ লিটার তেলের বোতল, এখানে সসের বা পানির বোতল সহ আদার্স জিনিসগুলো আপনারা রাখতে পারবেন। এছাড়াও আমাদের এখানে ঝুড়ি, যেগুলো যেটা হচ্ছে ভেজিটেবল বাস্কেট বলি, শাক মানে যে সবজিগুলো বাইরে রাখা যায়, যেমন মোস্ট অফ the time আমরা কিচেনে কি রাখি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এর সাথে আরো কিছু সবজি যেগুলো হচ্ছে দুই চার পাঁচ দিন বাইরে রাখা যায়।
ভেজিটেবল আছে,
সো এটা আমাদের কাছে দুই ধরনের আছে। অ্যাকচুয়ালি ভেরিয়েন্ট তো চারটা ভেরিয়েন্ট বা দুইটা ভেরিয়েন্ট আছে, কিন্তু আমি বলতে চাচ্ছি একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ঝুড়ি সিস্টেম, একটা আছে একই সেট আপের মধ্যে দুই থেকে তিনটা। যেমন হচ্ছে এই যে এই সেট আপটা, এটার মধ্যে অনেকে আছে জার বটলও রাখে, আবার অনেকে আছে আলু পেঁয়াজও রাখে। এখন আপনারা আপনাদের মতো করে সেট আপ করে নিতে পারবেন। এর পাশাপাশি যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে কাটলারির একটা অপশন আছে, এবং আপনার কিচেনের যে মাপ সেটা বললে এর চেয়ে ছোট লাগবে নাকি এর চেয়ে বড়গুলো নিলে আপনার জন্য সুবিধা হবে, সেটা ভাইয়ারা অবশ্যই রেকমেন্ড করবে। আর এর পাশাপাশি প্লেট র্যাকের অপশন আছে, যেই অপশনটায় আপনারা সবচেয়ে বড় সাইজের সার্ভিং ডিশটাও সেট আপ করতে পারবেন, ছোট হাফ প্লেট, ফুল প্লেট সব রাখতে পারবেন। আর এটার সাথে আরেকটা সেট আপ হয়, সেটা হচ্ছে ঝুড়ি বলি আমরা বা বাস্কেট বলি, যেখানে আপনারা এভাবে করে প্লেট তো রাখতে পারবেনই, আবার যদি চান হাঁড়ি পাতিল আদার্স জিনিসগুলো সেগুলো কিন্তু রাখতে পারবেন। এর পাশাপাশি একদম স্লিম যেটা হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট আমাদের ইয়া বটল র্যাক বলি, সেটাও আছে।
বোতল
এর পাশাপাশি হচ্ছে গিয়ে কাটলারির একটা এসএস এর অপশন আসছে, সো এসএস এর মধ্যে এটাও আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এর পাশাপাশি এই ধরনের অপশনগুলো আপনারা নিতে পারেন ওয়েলম্যাক্সের মধ্যে, যেখানে চায়ের কাপ টাপ রাখা, মানে প্লেট এবং সসারগুলো রাখার আলাদা অপশন থাকবে একটা। তারপরে হচ্ছে ফুল প্লেট হাফ প্লেট রাখার জন্য একটা অপশন থাকবে, যেমন এখানে half plate full plate both রাখলেন, পাশে হয়তো গ্লাস রাখলেন। আর যদি প্লেন ঝুড়ি চান, এটার সাথে সেম সাইজের প্লেন ঝুড়িটাও হবে। এর পাশাপাশি আমি খুব কাজের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মোস্ট অফ the time আমাদের সিঙ্কের নিচের অংশটা কিন্তু ওয়েস্টেজ হয়। এই জায়গাটাতে আপনারা কিন্তু খুব সুন্দর একটা সেট আপ করাতে পারেন। আমি দুই ধরনের হচ্ছে আপনাদেরকে ডাস্টবিনটা দেখাচ্ছি। এই ঢাকনাটা এই পাশে সেট আপ হবে, বাস আমি এখন একটু দেখাই ঢাকনা। এটার মধ্যে কিন্তু আলাদা হচ্ছে গিয়ে বালতি আছে একটা, এটা হচ্ছে আমরা ডোরের সাথে একটা রাখা থাকবে, আর একটা ওয়েস্ট বিন আছে, এটা আবার ডাবল চেম্বার, দুই চেম্বার তিন চেম্বার হয়।
সো এখানে তিন চেম্বার করার কারণটা কি, অনেকে আছে একটু বেশি সচেতন, কেউ হয়তো ভেজা ময়লাগুলো আলাদা রাখে, শুকনো পলি বা শুকনো ময়লাগুলো আলাদা রাখে, কাচের কোনো জিনিস টিনিস হলে এরকম কিন্তু হয় অনেক সময় ভাঙা টাঙা, এভাবে করে আপনি আলাদা রাখতে পারবেন। আবার অনেকে তো আছে এই অ্যাকচুয়ালি এই বিনগুলো চাল ডাল রাখার ক্ষেত্রেও কিন্তু ইউজ করে থাকে। তবে চাল ডাল রাখার জন্য আমাদের স্পেশাল একটা বিন আসছে, আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের চাল ডালের জন্য যে স্পেশাল বিনটা আসছে এটা আঠেরো কেজির, আর এটাও কিন্তু চ্যানেল দিয়ে আপনারা হচ্ছে ক্যাবিনেটের মধ্যেই সেট আপ করে নিতে পারবেন। একসাথে আঠেরো কেজি চাল রাখতে পারবেন। এখানে যদি কেউ এক পাঞ্চ করে চাল নেন দেড়শো গ্রাম চাল পড়বে, আর কেউ যদি দেড়শো গ্রামের ডাবল নিতে চান তাহলে এই পাশে পাঞ্চ করবেন, দেন হচ্ছে এটা আপনি নিয়ে কিন্তু চালটা রাখতে পারবেন। তো এই ধরনের একটা আসছে। আর এছাড়া আমাদের কিন্তু কিছু ছোট ছোট অ্যাক্সেসরি আছে যে যেগুলো আপনারা ভাড়া বাসা মানে ভাড়া বাসায় যারা আছেন তারাও পারচেস করতে পারবেন। যেমন কারো যদি সিঙ্কের উপর একটু জায়গা থাকে, আপনারা এরকম হ্যাঙ্গিং টাইপের প্লেট র্যাক যেটা আছে সেটা নিতে পারেন, এটা ট্রে সহ আসে। তারপরে হচ্ছে এই ছোট টাইপের যেটার মধ্যে আপনি টিস্যু রাখতে পারবেন, উপরে স্পাইস জার রাখতে পারবেন, এই ধরনের নিতে পারেন যেটার মধ্যে আপনারা অ্যাট এ টাইম গ্লাস রাখতে পারবেন। আবার এখানে আছে টিস্যু প্লাস আদার জিনিস, অনেক কিছু রাখার মতো অপশন। এছাড়াও আমাদের এখানে কিছু সুন্দর সুন্দর কেবিনেট আসছে, যেগুলো এর আগে আমি একটাবার দেখিয়েছিলাম। এগুলো অ্যাকচুয়ালি বেশি ইউজ হয় হচ্ছে ভ্যানিটি বা ওয়াশরুম, যারা একটু লাক্সারি ওয়াশরুম করতে চান তাদের জন্য। তবে হ্যাঁ, কেউ যদি কিচেনেও এরকম লাক্সারি মিরর টাইপের কেবিনেট চান সেগুলো নিতে পারেন। এই ধরনের লাক্সারি কেবিনেট যদি কেউ নিতে চান, যেমন দুই ধরনের, একটা আছে পুরো মিরর দেওয়া, ভেতরে কি রেখেছেন দেখা যাবে না, আর একটা আছে এই ধরনের যেটা আমি ভেতরে কি রেখেছি বাইরে ভিজিবল হবে। সো এগুলোও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো মোটামুটি এই তো আমি কিচেন অ্যাক্সেসরিজ দেখিয়েছি। এর পাশাপাশি কিন্তু আইএসপি ইন্টারন্যাশনালে আসলে আপনারা হচ্ছে গিয়ে যত ধরনের পপুলার কিচেন চিমনি বলেন, সেটা টি শেপ বলেন, সেটা স্লিম ফিট বলেন, কার্ভ ডিজাইন বলেন, আর সব ধরনের কিচেন চিমনি, লাক্সারি হচ্ছে kitchen gas stove, kitchen sink, এগুলোর ভেরিয়েশন পেয়ে যাবেন। তো যে যা পারচেস করতে চাচ্ছেন সপ্তাহে মঙ্গলবার বাদে বাকি যে কোনো দিন এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে আপনার জেলা শহর, থানা, গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়া কি পরিমাণ অ্যাডভান্স ন্যূনতম করতে হচ্ছে আমাদের?
সেক্ষেত্রে আপনার সামথিং কিছু ডাউন পেমেন্ট করলেই হবে, হাজার পনেরোশো।
সামথিং মানে হাজার, মানে প্রোডাক্টের প্রাইস বুঝে প্রাইস বুঝে আপনারা ডাউন পেমেন্ট করবেন।
জি।
তবে হ্যাঁ, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমি একটা জিনিস একটু মেনশন করে দিচ্ছি, আপনারা অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে দরকার হলে ভিডিও কল দিয়ে শিওর হয়ে তারপরে টাকা অ্যাডভান্স করবেন। সো দেখা হবে আইএসপির নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।